এ ভাইরা রে আমার, আল্লাহর হাবিব একদিন সাহাবীদের সামনে দাঁড়ানো ছিলেন। এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? নবী চুপ করে রইলেন। আমার আল্লাহ জানিয়ে দেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। এই আপনাদের সাউন্ড বক্স এটা এত গুম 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 করে কেন? এটা গুম গুম করবে কেন? মাইকের আওয়াজ এদিকে নাই, শুধু সাউন্ড বক্স আছে, তাতে গুম গুম করবে।
অপারেটর ওদিকে।
হ্যাঁ, শুধু গুম গুম করবে, শুধু সাউন্ড বক্স ভিতরে, মাইকের কিছু আওয়াজ নাই কেন? শুধু সাউন্ড বক্স ভিতরে দিলে তো এটা গুম গুম করে, এটা সিস্টেম না। এ ভাইরা রে আমার, আমার আল্লাহ জানিয়ে দেন, নিশ্চিত তোমাদের কাছে কিয়ামত আসবে। আসবে কিনা? জোরে কর, কিয়ামত আসবে। তবে আমি আল্লাহ এটা কাউকে জানাতে চাই না, এটা আমি আল্লাহর কাছে গোপন রাখলাম, এই জন্য রেখে দিলাম। লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। সেদিন প্রত্যেকটা মানুষকে তার কর্মের বিনিময় দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। যেদিন পুরস্কার দেওয়া হবে, আমলের বিনিময় দেওয়া হবে, সেই দিনটা আমি আল্লাহর কাছে গোপন রেখে দিলাম। আর সেই দিনের আশায় যেন তোমরা বেশি বেশি করে আমল তৈরি করো। এই দুনিয়ায় এক দলের মাথা উঁচা, আর এক দলের মাথা হলো নিচা। এক দল সব সময় বুক ফুলাইয়া চলে, বড় গলায় কথা বলে, বাহাদুরি প্রদর্শন করে। আর এক দল সব সময় নিজকে দুর্বল মনে করে মাথা নিচু করে রাখে। যারা বুক ফুলাইয়া চলে, যারা বড় বড় কথা বলে, তাদের পিছনে তালাশ করে দেখেন তারা সুদ খায়, তারা ঘুষ খায়, তারা চিটিংবাজ, তারা রংবাজ, তারা বাটপার। আর যারা দুর্বল তারা নামাজি, তারা নেককার, তারা ইমানদার। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা? এ ভাইরা আমার, আল্লাহ বলেন, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। যখন কিয়ামত কায়েম হবে, আর এটা মিথ্যা নয়, এটা বাস্তব সত্য ঘটনা। সেই দিনের বাস্তবতাটা কেমন? সেদিন এক দলের মাথা হবে উঁচা আর এক দলের মাথা হবে নিচা। এই দুনিয়ায় ইমানের পথে চলতে যায়, হক কথা বলতে যায়, হক পথে চলতে যায়, যারা মাথা নিচু করে দুর্বল ভেবে মাথা নিচু করে রেখেছে, কিয়ামতের ময়দানে তারা মাথা উঁচা করে রাখবে এবং বুক ফুলায়া দলে দলে তারা জান্নাতে যাবে। আর এই দুনিয়ায় যারা জালিম, যারা বাটফা, যারা হারামখোর, যারা অন্যায় করে আর বড় বড় কথা কয়া সমাজে কাটায়, সেদিন তারা লজ্জায় মাথাটা নিচু হয়ে যাবে আর লজ্জিত হইয়া উবুর হইয়া তাদেরকে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। একটু চিল্লিয়া বলেন নাউজুবিল্লাহ। বসেন, সবাই বসে যান। আর আপনারা তেরফল দিলেন কেন বসতে? আপনার পাট ইয়ে দিলেন না কেন? দাড়ি দিলেন না কেন? নাড়া দিলেন না কেন? এই শীতের দিন তেরফল কখনো দিবেন না, মনে রাখবেন। দাড়ি ভাড়া আনবেন অথবা খের আনবেন, সিটি দিবেন, আরামে মানুষ বসবে। আর এটা কিন্তু খুব ঠান্ডা, অনেকে এই জন্য বসতে চায় না। তারপরও বসলে গরম হয়ে যাবে, একটু বসেন, কষ্ট করে বসেন, কিছু পড়বে, কিছু পড়বে, এটা আসতে ঠিক হয়ে যাবে। কুয়াশা হইলে এরকম হয়। রে ভাই আমার, শুধু এটাই নয়, এই দুনিয়ায় যা ছেলেরা বিদেশ যায়, যে লাখ লাখ টাকা কামায়, সে মনে করে তার জীবনটা সফল।
যা ছেলেরা লেখাপড়া করে, ভালো চাকরি করে, বলে জীবনটা সফল। যে লোকটা মেম্বারি বোর্ডে পাশ করে, বলে জীবনটা সফল। যে লোকটা চেয়ারম্যানই নির্বাচন করে পাশ করে, কয় টাকা গেল, জীবন সার্থক। কয়নি? জোরে বলেন, বলেনি আসলে? টাকা গেছে গেছে, জীবন তো সফল। কিন্তু এটার নাম সফলতা না, এটার নাম সফলতা না। আমার আল্লাহ বলেন, আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। এই যুবকদের কি কষ্ট হয় নাকি আমার কথায়? তো এরাই উঠে কেন? কিসের পানি পড়ে? তাহলে আপনাদের ওখানে পানি পড়ে, আমাদের এখানে কি সিন্নি পড়ে নাকি? কি রে ভাই আমার, আমার আল্লাহ বলেন, যেদিন আমলনামা পাল্লায় ওজন দেওয়া হবে, এই দিনটা একেবারে সত্য, একেবারে বাস্তব। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ঈমানের পাল্লা যাদের ভারী হয়ে যাবে, আমার আল্লাহ বলেন তাদের জীবনেই সফল জীবন হয়ে যাবে। তাদের জীবনটাই সার্থক, তাদের জীবনটাই সফল। দুনিয়ায় একটা কাজ অনেক কঠিন, আর একটা কাজ অনেক সহজ। সবচেয়ে কঠিন কাজ হলো নিজের দোষটা স্বীকার করে নেওয়া, ঠিক নেই? সবচেয়ে কঠিন কাজ নিজের দোষ স্বীকার করা। আর সবচেয়ে সহজ কাজ হলো পরের দোষ প্রকাশ করা। পরের দোষ না থাকলো পরের দোষ। সবচেয়ে কঠিন কাজ হলো নিজের দলীয় লোকের দোষী বানিয়ে দেওয়া, এটা সম্ভব না। সবচেয়ে সহজ কাজ হলো বিরোধী দলকে মামলায় ঢুকাইয়া দেওয়া।